শুভ সকাল বলবো নাকি শুভ দুপুর বলবো, কারণ এখন প্রায় বারোটার ঘর ছুঁই ছুঁই করছে। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক শুভেচ্ছা অনেক ভালোবাসা জানাই। কেমন আছো সবাই বলো আগে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর আজকে যাব হচ্ছে দিদির বাড়ি। যদিও তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো, তো সেই কারণে কালকে থেকে প্রিপারেশান একটা মনে মনে যে আজকে যাব, কিন্তু সকাল সকাল স্নান দান করে আর ভিডিওটা সকালবেলা শুরু করা হয়নি। ফ্রিজ থেকে বের করে নিলাম হচ্ছে দুটো ডিম, তার সাথে দুটো টমেটো, কারণ হচ্ছে বানাবো হচ্ছে চাউমিন, আর চাউমিনটা আজকে টমেটো দিয়ে বানাবো। তো এই যে দেখো জলের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে লবণ আর হচ্ছে সাদা তেল, তারপরে দিয়ে দিলাম হচ্ছে চাউমিনগুলো, দিয়ে সেদ্ধ করে তারপরে নামিয়ে নেব। আর আলুটাকে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। এই পাশে হচ্ছে টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, আর এই পাশে হচ্ছে দুটো ডিম। তো চলো শুরু করে দেওয়া যাক। আরেকদিন যখন চাউমিন বানিয়েছিলাম এই অবস্থা হয়েছিল যে চাউমিনগুলো পুরো একটার সঙ্গে একটা লেগে গেছিলো, কড়াইয়ের সঙ্গে লেগে গেছিলো, কি দুর্দশা। মানে সেটা হচ্ছে ধান্দায় ধান্দায় আমি কড়াইটা বেশি ভালো করে গরমই করিনি, তার আগে দিয়ে দিয়েছিলাম। তো আজকে কিন্তু সেটা করিনি, আজকে কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো সব কিছু দিয়ে তারপরে দুটো ডিমও দিয়ে দিলাম। দুটো ডিম কখন দিলাম? যখন আলুটা মানে ভাজা হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ডিমগুলো অ্যাড করে নিয়েছি। তো এরপরে দেখো আমি চাউমিনটাও দিয়ে দিলাম। আর আজকে কিন্তু কড়াইয়ের গায়ে একদমই লাগছে না, কারণ একটাই, কড়াইটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে কিন্তু করছি। কেউ আসলে পরে না উল্টো পাল্টা হয়ে যায়। অনেক সময় তো আমি চাউমিনটা ভাজা করার পর আবার ডিম দিই। তো যেভাবেই হোক, যেভাবেই করো না কেন ভালো হলেই হলো, তাই না? তো এই পাশেই দেখো দুজনের জন্য নামিয়ে নিলাম। এখন হচ্ছে মার জন্য বানাবো, তবে ওরটা আগে দিয়ে দিই, ও খেতে খেতে মার জন্য বানিয়ে নেব, তারপরে মা আর আমি একসাথে মানে খেতে পারবো আর কি। এই যে দেখো মারটা বানিয়ে নিয়েছি পুরো ডিম ছাড়া, একদম নিরামিষ পদ্ধতিতে। তো চলো মাকে দিয়ে দিলাম, আর তার সাথে আমি এখানে বসে গেলাম। তো ওকে তো আগে দিয়ে দিয়েছি, ওর প্রায় খাওয়া অর্ধেকের হয়ে গেছে, আর আমি এপাশে খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করে তারপরে আর কি রেডি হব। সকালবেলা তো স্নান দান হয়েই গেছে, কিন্তু কতটা কি রেডি হব জানি না, কারণ প্রচুর পরিমাণে বাইরে রোদ। আর একটা লোক গান গাইতে গাইতে এপাশে এসেছিলো সাহায্য নিতে, তো ওনাকে ডাকলাম কিন্তু উনি শুনলেন না। তারপরে আমি কল্লোলকে বললাম যে তুমি তাহলে গেটটা খুলে বাইরে ওনাকে দিয়ে আসো। তো চলো আমরা একটু পরে আর কি রওনা দেবো, রেডি রেডি হই।
তো দেখো রেডি হয়ে নিলাম। সকাল থেকে যাবো যাবো করতে করতে এখন যাচ্ছি আমরা, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর খুবই গরম, যেটা মানে সহ্য করার মতো না। তো আমরা যাচ্ছি হচ্ছে আমার পিস্তত দিদির বাড়ি। কালকে হঠাৎ করে পিস্তত দিদির মেয়ে ফোন করেছিল, তো ওর পাশের বাড়িতে কেউ একজন ইউটিউব করে, তো তার কিছু একটু সমস্যা হয়েছিল, তো ছোট ক্রিয়েটার বলে অনেকেই দাম দেয় না, পাত্তা দেয় না, এগুলো বলছিল। তো সবাই তো আর মানে সবাইকে জিজ্ঞেস করলে যে সবাই উত্তর দিয়ে দেয় সেটা তো আর দেয় না, কিন্তু আমার কাছে কেউ কিছু জিজ্ঞেস করলে সেটা আমার নিজের কেউ হোক বা যার সাথে আমি কোনোদিন কথা বলিনি, দেখিনি, তার ব্যাপারে হলেও আমি যতটা পারি হেল্প করার চেষ্টা করি ইউটিউব সম্বন্ধে, মানে যেটা জানি আর কি সেটাই। তো তারপরে ওই দিদির মেয়েটা বলছিল যে গরমের ছুটি পড়ে গেছে সমাপ্তির, মানে সমাপ্তিকে যারা আমার আগের আগের থেকে আমার ভিডিও দেখো তারা অনেকেই সমাপ্তিকে চেনো, আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা হয়তো জানো না সমাপ্তিকে। সমাপ্তি হচ্ছে আমার নিজের পিস্তত দিদির মেয়ে। তো ও হচ্ছে ফাইভে না সিক্সে পড়ে নাকি নাইনে, আমার ঠিক মনে নেই, সেভেন এইটে পড়ে মনে হয়। তোর গরমের ছুটি দিয়েছে দুদিন হলো। তো আমি তো বলি যে আমাদের বাড়িতে ঘুরে যা, এবার পড়াশোনার চাপ জানোই তো এখনকার বাচ্চারা কতটা ব্যস্ত থাকে পড়াশোনা নিয়ে। তো এখন হচ্ছে গরমের ছুটি দিয়েছে, তারপরে বলছিল মাসি এসে নিয়ে যাও তাহলে যাব। আর ওদের মানে ওর তো ওদের হচ্ছে ওরা তিন বোন, দাদা টাদা নেই, তো হয়তো থাকলে তাদের সাথে আসা যেত, কিন্তু অত একটা মেয়ে ও তো দূর থেকে আমাদের বাড়িতে আসবে। আর সে কারণে ভাবলাম চলো, যাওয়ার কথাও বলে, ঘুরতে ঘুরতে যাওয়ার কথা বলে, ওদের বাড়ি ঘুরতেও যাই না, আর মনটাও বেশি একটা ভালো না, তো ওই কারণে ভাবলাম চলো ঘুরেও আসি আর বোনের মেয়েটাকে নিয়েও আসি, দুদিন থেকে যাবে, গরমের ছুটি পড়েছে তো এই আর কি। তো চলো এই যে এদিকে বাইক বের করছে, আর আমি হচ্ছে এই ড্রেসটা পরে রেডি হয়ে নিয়েছি। তো চলো, এটা কালো না, নেভি ব্লু কালার, কালো হলে বেশি গরম লাগতো। এত গরম আজকে দু দুবার স্নান করলাম, সকালবেলা একবার করলাম, তারপরে এই যে কিছুক্ষণ আগে আধা ঘন্টা আগে আবার স্নান করলাম। স্নান করে ফ্যানের নিচে বসে পুরো চুল শুকিয়ে গেছে। তো মা খাওয়া দাওয়া করে শুয়েছে মনে হয়, আর শোয়নি, ওই যে দাঁড়িয়েছে। তো চলো, বাইরে একটু মানে দু মিনিটের জন্য থাকা যাচ্ছে না, এত গরম। তো চলো, যেতে যেতে তো আর কথা বলা যাবে না, কারণ বাইকে যেতে হবে অনেকটাই দূর। ওদের বাড়ি হচ্ছে নিশিগঞ্জ, তো নিশিগঞ্জ তো এর আগে অনেকবার যাওয়া হয়েছে আমাদের, বাইকেই গেছি, আর আজকেও বাইকেই যাব। বাবুমা যখন এসেছিল তখন বাবুমা যাওয়ার সময় ওদের বাড়িতে দেখা করে গেছিলো, অনেকবার বলেছিল থাকার জন্য, কিন্তু বাবুরা চলে গেল বাড়িতে। তো এই তো, আর নিকি ওই যে নিকি জানলা দিয়ে দেখছে। মা আসলাম।
মানুষ যে বলে যে যখন তুমি ডিপ্রেশনে যাবে বা যখন তোমার মনটা ভীষণ খারাপ লাগবে তখন একটু নীরবে সাইডে কোথাও বসে থাকো বা প্রাকৃতিক পরিবেশ দেখো, তাহলে তোমার মনটা অনেক ভালো হয়ে যাবে। এটা একদম সত্যি কথা। আজকে সকাল থেকে মুডটা প্রচণ্ড পরিমাণে অফ ছিল, তো এখন দুজনে বেরোনোর পর মানে এই যে রাস্তা দিয়ে যাচ্ছি আর চারিদিকে এত প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনটা পুরো হালকা হয়ে গেল, মানে মুড অফটা আর এখন নেই। তো যাই হোক, দেখো দেখতে দেখতে নিশিগঞ্জ পৌঁছে গেলাম, আমাদের বাড়ি থেকে পুরো দেড় ঘন্টার মতো রাস্তা। এই দোকানের মিষ্টি ভীষণ টেস্ট লাগে এবং সবাই বলে যে খুবই নাম করা, তো ওই কারণে আমরা এদিক দিয়ে যার বাড়িতেই যাই না কেন তার বাড়িতে এখান থেকে আর কি মিষ্টি নিয়ে যাই।
চলে এসছি আমরা নিশিগঞ্জ, এখান থেকে নিয়ে নিচ্ছে হচ্ছে মিষ্টি। একটু আগে আসলে হয়তো রিমির সাথে দেখা হতো, রিমি মানে ওই দিদির বড় মেয়ে, চলেই গেছে মনে হয় এতক্ষণে। তো দেখো এখানে এসে একটা বোনের সঙ্গে দেখা হয়ে গেল, ওনাকে আমার ভিডিও দেখে। তোমার বাড়ি এখানেই?
না, আমাদের হচ্ছে শীতল
শীতলকুচি। তোমার কি নাম? খুব ভালো লাগলো। হ্যাঁ তো চলো। হুম,
ওই দাদাকে ডাকো।
এই কল্লোল ছবি তুলবে, আসো ছবি তুলবে, আসি। হ্যাঁ, তো এইমাত্র ঘরে এসে পৌঁছালাম, এইমাত্র বললেও দশ মিনিট দেরি হয়ে গেল। ঘরে এসে পৌঁছাতেই এই আমার কি বলবো এটা নাতি, এই দেখো আমার দিদির মেয়ের ছেলে, মানে আমার হচ্ছে নাতি। ওই দেখো চিনে না না ওই জন্য। এটা কে? তোমার মতো একটা বাবু। হ্যাঁ, এসে দেখি একে টুলের মধ্যে নিয়ে ওর মাসিরা সবাই কি সুন্দর খেলা করছে। তো ক্যামেরাটা অন করতে করতে এদিকে আবার একটা কল আসছিল আমার, তো কলটা কথা বলতে বলতে এই পাশে খেলাও শেষ। আর ও নেন্টু ছিল, গরমের দিন না, বাচ্চা মানুষ, তো প্যান্ট ট্যান্ট পরিয়ে রেডি করতে করতে ওর খেলার ইয়ে শেষ। তো চলো, এই দেখো চেহারার কি পরিস্থিতি হয়েছে। আর ওই যে সবাই এবারে ওর বিয়েতে এসেছিলাম, যারা আমার ভিডিও অনেক আগের থেকে দেখো তারা তো জানোই, বিয়েতে এসেছিলাম এবং অনেক আত্মীয় স্বজন এসেছিল, সবার সঙ্গে কথা বলা, আড্ডা দেওয়া, কত মজার মজার ভিডিওগুলো ছিল। তো যাই হোক, চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে আবার।
কি করে?
ও
কলকাতা আছে।
পিজিতে এই যে পিজিতে হ্যাঁ, ওই যে সুগার আছে পায়ের মধ্যে, ঘুরালি বাটে না, কারণ ঘুরালি বাইটা পায়ে গা হয়ে গেছে।
কে? ও লোকটা। হুম, ও ইস,
কবে থেকে আসবে?
যদি সুগার না থাকতো এতদিনই ভালো হয়ে যেত।
হ্যাঁ,
তো দেখো আসার সাথে সাথে চা বিস্কুট দিল দিদি, তারপর আবার মুড়ি মাখিয়ে দিল, মুড়ি খাচ্ছি। আর এই যে লেবুর চাটনি, চাটনি বলবো না আচার,
আচ্ছা,
গরমের মধ্যে লেবুর আচার দারুণ। তো আমাদেরকে তো কোনোভাবেই যেতেই দিচ্ছে না দিদি, বলে কি থাকো থাকো, থাক থাকতে হবে, জামাইকেও বলছে, কিন্তু আমরা থাকতে পারবো না একটাই কারণ, কারণ আমি ওষুধ নিয়ে আসিনি, কারণ সেরকম প্রিপারেশন নিয়ে আসিনি যে থাকবো, তো নাহলে ওষুধটা নিয়ে আসতাম।
লবণ দিব না
তো সেই ওষুধের কারণে হলেও আমাকে যেতেই হবে আজকে। তো দেখো রান্নাবাড়ি করেছে, কি কি করেছে দেখো, জামাইকে খেতে দিয়েছে।
বাবার বাড়ি দেখি ভুলে গেছিলাম লবণ।
জামাইবাবু খাবে না?
না এখন না।
তা আমাদের সাথে একটু খান, তো সঙ্গী হন একটু বলছে। আর সমাপ্তি ওই পাশে রেডি। এই যে ঢেঁড়স ভাজা, তারপরে এটা, এটা কি, ও তারপরে এই যে পাঁপড় ভাজা, মাছের ঝোল, ডাল।
দারুণ দারুণ।
তো চলো খাওয়া শুরু করি। কি সুন্দর চাঁদ উঠেছে দেখো। আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এখন একটু বাজার দিকে যাচ্ছি, আর কেন যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো। দেখো কি সুন্দর চাঁদটা লাগছে। আর এটা পুরো হাইওয়ে রোড, এই রোডে মানে খুব রিস্ক।
এই রোড দিয়ে শিলিগুড়ি যাওয়া যায়?
এই রোডে শিলিগুড়ি কেন, কলকাতাও তো যাওয়া যাবে। শিলিগুড়ি পার করে যেদিক সেদিক যাও নাকি, এটা এরকম একটা রোড। তো যাচ্ছি হচ্ছে নাতির জন্য একটা ড্রেস আনতে, মানে বাচ্চাটা যে দেখেছো সেই বাচ্চাটার জন্য একটা ড্রেস আনতে। আমাদের বাড়ি থেকে মানে যখন বেরিয়েছি তখন তো একদম বিকেল, আর তার সাথে হচ্ছে ভেবেছিলাম যে ওরা হয়তো চলেই যাবে, কারণ ওদের কথা ছিল হচ্ছে পাঁচটার সময় চলে যাওয়ার। তো ওদের মানে ওই মেয়েটা শ্বশুর বাড়ি, মানে আমার ভাগ্নির শ্বশুর বাড়ি, ভাগ্নি তো না বঞ্জি বলতে হয় তোমরা বলো। তো যাই হোক, দেখা যেহেতু হয়েই গেছে তো ভালোই হলো, পুচকুটার জন্য একটা ড্রেস নিয়ে যাই। আর আর কিছু না, হাঁপাচ্ছি পুরো, কারণ খেয়ে দিয়ে উঠেই আর টাইম নিইনি, হেঁটে চলে আসলাম, তো ওই কারণে খুব বেশি টায়ার্ড লাগছে আর কি। আবার যখন এসেছিলাম এই পুচকুটাতে, পুচকুটাকে দেখতে, মানে জন্মের কয়েকদিন পরেই মনে হয়, তাই না কল্লোল, জন্মের কয়েকদিন পরেই এসেছিলাম দেখতে।
হ্যাঁ,
তো আজকে আবার দেখা হলো, আর ওর জন্য কিছু না দিতে পারলে খারাপ লাগবে। বাড়ি থেকে আমি মানে সেরকম ইয়ে যখন রওনা দিই তখন বললামই তোমাদের একদম বিকেল হয়ে যায়।
গেঞ্জি কাপড় দিব,
আর ভেবেছিলাম হয়তো যে চলেই যাবে, হয়তো দেখাই পাবো না।
গরমের দিন পড়তে পারবে।
ওর শ্বশুর বাড়ি আবার আরেক জায়গায়, মাথা ভাঙা।
দুই বছর থেকে। হুম।
কটন আছে, ভালো আছে।
কালার কি এমন ব্ল্যাকই যায়?
এই যে সবই ব্ল্যাক কালার কেন?
তিনটা কালার, তিনটা। আর ব্ল্যাক না, একটা ইসে আছে।
গোলাপি। এই রংটা ছাড়া নাই আর। বাহ, এটা সুন্দর,
কালার থাকবে কুড়ি কুড়ি।
এটা হবে।
ঠিক যাচ্ছে।
হয়ে গেল। ড্রেসের কালারটা ভীষণ পছন্দ হয়েছে এক দেখাতেই। প্রথমটা কালো কালো দিচ্ছিল, কালো কালো বাচ্চাদেরকে ভালো লাগে না। এটার মধ্যে যদিও কালো আছে, কিন্তু মিষ্টি কালারটা বেশি, তো ভালো লাগবে। কুচকুটা ফর্সা আছে গায়ের রং। হ্যাঁ, এক দেখাতে পছন্দ হলো। চলো বাড়ি যাওয়া যাক, এটার জন্যই আসলাম।
মেন কথা কাপড়টা ভালো।
হ্যাঁ, কাপড়টা ভালো, কটন, পুরো আরাম পাবে গরমের দিন।
চারশো।
আর এই রাস্তা দিয়ে হাঁটতে ভয় লাগে, কালকে নাকি এখানে একটা স্পট ডেট হয়েছে, শুনেই ভয় লাগছিল। তো যাই হোক, চলো সাবধানে বাড়ি যাবো। এটাই। হুম, কই যায় মাসির সাথে? মাসির সাথে কই যায় ঘুরতে? এটা এটা পড়ায় দেখাইতে লাগবে, দেখতে লাগবে তো। কই যাস তা?
এটা হওয়া লাগে না,
হ্যাঁ হবে, বইয়ের খরচা বাড়াইছে না হবে
পড়ায় দেখে নে, ঠিক আছে না?
এত দিলা ইয়া দিলা হবো না তো, এই যে
ওমা ওমা, কি হয়েছে কি হয়েছে?
একটু বড়ই হবে।
হ্যাঁ তো বড়
ইস ভগবান, পিছলে পুছলে নেমে যেতেছে। বড় হবে নাকি?
না ঠিকই
বাচ্চারা নগদেই লম্বা হয়।
হাত চুলকাইতেছে মনে হয়, মশা কামড় দিছে। আসো চুলকা দিয়ে আসো আসো।
ঘুম পাড়া গেছে। ল্যাংটা বাসা কি অবস্থা?
চলো আমরা আটটা বাজে মৌ।
নেংটু তুলতেছি না তো উপরটাই তুলতেছি। ওই দেখো পছন্দ হয়েছে, বউয়ের দেওয়া জিনিস পছন্দ হয়েছে ভাই।
ড্রেস নতুন ড্রেস দিছে, নতুন ড্রেস।
ক্যামেরার দিকে আবার দেখে তাকায়া।
চুলকা দিছে, চুলকাই দিতেছে। আপা দাও, আপা দিয়ে দাও, আপা দিয়ে দাও।
ইস রে, ভাগনা করে ছাইড়া যাবে রে। তাহলে তো সমাপ্তি যখন বিয়ে হয়ে চলে যাবে তখন তো সেই মন খারাপ করবে। শোন, তুই আজকেও যদি থাকিস তাও তো তোর ভাগনা কালকে চলেই যাবে, তাই না? ওকে নিয়ে চল না এলে। ওরে বাপরে কি আদর।
মাসি ভিডিও একটু ভালো
দিদি আমার ভিডিওর চিন্তা করতেছে।
হ্যাঁ
কইলেন সমাপ্তি ভাগ্নাকে নিয়ে চল,
বাইক না তুলি না
কে আমাদের কোলে কোলে যাবে গা। ওই দেখ পাপা দিয়ে ভরাইতেছে, আমাকে একটা দাও। ওলে বাবালে শোনা ভাই, আরেকটা আরেকটা, ওই দেখো পাপা দেয়। ওরে বাবা, ওহো পাপা দিল আমাকে। তো চলো এখন হচ্ছে বেরিয়ে যাব, রাত হচ্ছে। ভাই টাটা,
টাটা দিয়ে দাও বাবা, টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও,
টাটা দাও, টাটা দাও, টাটা দিয়ে দাও।
টাটা।
শরীর উঠেতে ব্যস্ত
ইস রে, মশা কামড়ায় শেষ করছে ওকে। ওই দেখো, ওই দেখো ভিডিওতে টাটা দিল, টাটা
দাদা ভালো করে দাও, টাটা দে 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 দে, টাটা টাটা।
টাটা দিয়ে দে।
ওই দেখ টাটিং। এই যে দেখো মামা মামির সাথে কথা বলছে আমার দিদি, মানে আমার মা বাবার সাথে। সমাপ্তি পুরো রেডি ব্যাগ টেক নিয়ে, আর কল্লোল বাইক নিয়ে এগিয়েছে এগিয়েছে। তো আমরা এখনই বেরোবো। মা বাবুর সাথে কথা বলছে দিদি, তাই কথাটা হলে তারপরে।
এখনই বলে নিয়ে যাবো আজকে, বলে ওর বলে ওষুধ খায় নাই।
এ ও কি মাঝখানে বসবে?
বলছি
দিদি দেখো আমার শাশুড়ি মার জন্য সুপারি দিয়ে দিয়েছে, এই যে গাছের সুপারি।
ব্যাগ ব্যাগে ঢুকাই দিই তাহলে এক এক কথা বলবো, টাকা পয়সা নেই তো।
হ্যাঁ
মাত্র মাত্র কত টাকার মালিক
পুরো এক কোটি টাকা দিয়ে দিচ্ছে।
হুম,
কল্যাণ ছেলে সঙ্গে কল্যাণ ছেলের সঙ্গে কল্যাণ ছেলে পায়, কল্যাণ ছেলে যখন বড়
আর আমার জামাইবাবু তো আগের থেকেই বড় লোক।
আঠারো তারিখ আসবে তো? হ্যাঁ হ্যাঁ, তোমার দিদির অনুষ্ঠান
কি হয় আপনার বিয়া? ও আমার দিদির অনুষ্ঠান,
আসবা।
ভালো করে ভিডিও করতেছে।
ইচ্ছে করেই করতেছে, ইচ্ছে করেই, শালি হই না। আঠারো তারিখ আমার দিদির অনুষ্ঠান, দাদার না কিন্তু।
এই জায়গাটা পা দিবি, ওই পাশে একটা আছে, ওইটা পা দিবি, ওটা দুইজনে পা দিতে হবে।
ওকে বসায় দাও আগে, আমি পরে বসতেছি, ও আগে বসুক।
হয়েছে? তোমার পা দেওয়ার জায়গা আছে তো?
হ্যাঁ এটা চাইবে।
আরেকটা পাই এদিকে। হ্যাঁ
হয়েছে? জামা টামা জামা জামা ঠিক করে নিবি।
হ্যাঁ সমাপ্তির জামা ঠিক আছে,
হ্যাঁ
অসুবিধা হলে মাসিরে কই
বন্ধ করবো।
হ্যাঁ, Good night, good night, tata.
আইসো আবার।
অন্ধকার পুরা।
তারপরে না তোমার কোনো আসলে আমাকে ওষুধটা তো জরুরি।
হ্যাঁ জরুরি ওষুধটা, আর আগে আবার যখন আসবে তখন থাকবো।
দাদা আসেন।
বারে বারে কইতাছে ওর জন্য।
অবশেষে আমরা বাড়ি এসে পৌঁছালাম। হ্যাঁ, এই যে সমাপ্তিকে আনতে গেছিলাম। হ্যাঁ, বড় হয়ে গেছে গো। এই বিকেলবেলা। মা, মা কি আসছে? ইরি বাপরে, ওই বাপরে, এটা কে আসছে? গুটুন। উমা, গুটুন সমাপ্তিকে চিনে ফেলছে। এখন হিসু করে দিবে, খুশিতে আত্মহারা। গুটুন। বাড়ি এসে হাত মুখটা ধুয়ে আগে চোখে ড্রপ দিলাম। চোখের অবস্থা আমার খুব খারাপ, মানে আমার এমনিতে তো এই চোখটাতে পাওয়ার কম এই চোখটার তুলনায়। তো এবার যখনই আমি বাইকে যাই তখন এই চোখটা দিয়ে আরও বেশি ঝাপসা দেখি। তো দুই চোখে দু ফোঁটা ড্রপ দিয়ে দিলাম। আর এই যে সমাপ্তি, ও এসে জল খেলো, হাত মুখ ধুয়ে ফ্রেশ হলো, তারপরে ওকে মিষ্টি দিলাম, মিষ্টি খেলো। বললাম চা খেতে, চা খাবে না, তো আমরাই চা খাবো আর কি, তিনজন, মা আমি আর কল্লোল। তো ও চা খাবে না, ও আর ও কি বলছে, কি বলছিস চা খেলে কি হয়? ঘুম পায় না। তা যাই হোক, সমাপ্তির তোর মনে আছে ছোটবেলায় যে বলতাম তুই আমার পালিত মেয়ে না দত্তক, দত্তক, তাই না? আচ্ছা ছোটবেলায় তখন ছোটই তখন, তো দত্তক মেয়েকে নিয়ে আসছি।
ছোটবেলা কই
এই দত্তক মেয়ে এদিকে তাকা, দত্তক মেয়েকে নিয়ে আসছি আবার আমাদের বাড়ি। কারণ তখন সমাপ্তি আমাদের বাড়িতে অনেকদিন যাবতেই ছিল। তখন সবাই কমেন্টে এরকম করে বলতো কি ব্যাপার তুমি কি দত্তক নিয়েছো নাকি একে, তারপরে ওই জন্য বলছিলাম এরকম করে। যাই হোক, মাসি হই, মাসিকে তো মা ডাকাই যায় তাই না। তো চলো চা খাবো, তারপরে ভাত খাওয়া। আর আজকে ভাত গরম গরম ভাতের সাথে মাছ ভাজা আর ডাল আছে, দুপুরবেলা ভাজা আছে, তো এগুলো দিয়ে খাওয়াবে। আর আগামীকালকে দেখা যাক কি রান্না করি।
তো সবাই জার্নি করে এসেছি, তো সে কারণে মাছ ভাজা, কাঁচকলা ভাজা আর মুসুরের ডাল, এটাই হচ্ছে রাতের মেনু। যদিও আমি আর কল্লোল কেউই খাবো না হয়তো, কারণ দুজনে যেহেতু খেয়ে এসেছি।
কি কি জিতলা না হারলা?
করো ভিডিও। না না, খেলা শেষ হবে, আমি জিতবো আর আমি
ও বাড়ি এসে গার্গেল করলাম, মানে বাড়ি এসে তো অনেকক্ষণ আগে, এই একটু আগে গার্গেল করে আসলাম। গলাটা আমি জানি না কেন দুদিন পর পর এরকম হচ্ছে। তো যাই হোক, সমাপ্তি একাই খাচ্ছে, কারণ ওদের বাড়ি থেকে আমরা খেয়ে এসেছি, তোমরা তো জানোই, দেখেছিলে আমরা খেয়ে এসেছি। তো ওই জন্য ও আমি কেউই খাবো না, মানে এক ফোঁটা খিদে নেই, তো ওকে একা একা একাই খেতে হচ্ছে। আর মাও, মারও খাওয়া হয়ে গেছে, কাকুরও খাওয়া হয়ে গেছে। মা আর কাকু আগেই খেয়ে নিয়েছে, আমরা তো পরে এসেছি এই আর কি। আমরা বাড়ি ফিরেছি তখন সাড়ে নয়টা বাজে না, নয়টা, সাড়ে নয়টা, আর এখন বাজে এগারোটা। তো সমাপ্তি বলছিল একটু পরে খাই একটু পরে খাই, এই করতে করতে এই যে এখন খেতে বসলো। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসি কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।